নমস্কার বন্ধুরা, ইউটিউব এবং ফেসবুকের যে সমস্ত দর্শক বন্ধু ভিডিওটি দেখছেন তাদের সকলকে নতুন একটি ভিডিওতে আমি সোমনাথ স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসলাম। আজকে আমরা যে টপিকের ওপর ভিডিও করতে চলেছি সেটা হচ্ছে আমাদের অ্যাকোয়ারিয়ামে আমরা সাজানোর জন্য বিভিন্ন ধরনের স্টোন, sand আমরা ব্যবহার করে থাকি। এবার আমাদের অনেকেরই ধারণা নেই যে কোন ধরনের অ্যাকোয়ারিয়ামের ক্ষেত্রে, কোন মাছের অ্যাকোয়ারিয়ামের ক্ষেত্রে কী ধরনের স্টোন বা sand বা পাথর আমরা ব্যবহার করতে পারবো বা কোনটা ব্যবহার করলে ভালো হয়। তা আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আমাদের কাছে এই মুহূর্তে যে পাথর বা sand যেগুলো রয়েছে সেগুলো দেখিয়ে তোমাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব যে অ্যাকোয়ারিয়ামের কোন মাছের ক্ষেত্রে এবং কি ধরনের aquarium সাইজের ক্ষেত্রে কি ধরনের আমাদের sand বা পাথর ব্যবহার করলে সেটা আমাদের দেখতেও ভালো লাগবে এবং সবথেকে বড় কথা হচ্ছে মাছদের পক্ষে উপযোগী হবে। তাহলে আসো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা চলে আসব, আমরা aquarium হবির ক্ষেত্রে মূলত যে অ্যাকোয়ারিয়ামগুলো বেশি ব্যবহার হয় আমাদের বাড়িতে, যে সাইজগুলো অ্যাকোয়ারিয়ামের, প্রথমে আছে হচ্ছে 1 স্কোয়ার ফিট একটা, তারপর হচ্ছে 1.5 ফিট বাই 1 ফিট, আর একটা হচ্ছে 2 ফুট বাই 1 ফুট। আর যাদের একটু বড় aquarium আমরা ব্যবহার করি 3 ফুট, আমার পেছনে যে অ্যাকোয়ারিয়ামটা রয়েছে 3 ফুট বাই 1 ফুট বা 3 লম্বায় 3 চওড়া 1.5 ফুট। হাইট অ্যাকোয়ারিয়ামের যে কোনো কিছুই হতে পারে, হাইটটা এখানে অতটা ম্যাটার নয়। এইবার চলে আসি বন্ধুরা, আমরা কোন সাইজের ক্ষেত্রে কি ধরনের আমরা ব্যবহার করব। বন্ধুরা, আমাদের অ্যাকোয়ারিয়ামে মাছ কি থাকছে তার উপরে কিন্তু এই পাথর বা স্যান্ডটা খুব নির্ভর করছে। এবার আমরা যারা ছোট মাছ রাখতে ভালোবাসি, ছোট মাছ বলতে বন্ধুরা কীরকম, ছোট মাছ বলতে যেমন দেখো টেট্রা গ্রুপের বিভিন্ন রকম মাছ হয়। আজকাল অনেকে আমরা উইডো রাখছি, সার্পে tetra, Buenas tetra, neon tetra, cardinal tetra, এর মধ্যে নিয়ন কার্ডিনাল এই দুটো প্ল্যান্টেডের বেশি ব্যবহার করা হয়, অনেকে এমনিও রাখে। এই ধরনের টেট্রা গ্রুপের যারা বিভিন্ন রকমের মাছ রাখো, ছোট মাছ দিয়ে প্রথমে শুরু করছি, এবং গাপ্পি, মলি এই সমস্ত ছোট মাছ যারা অ্যাকোয়ারিয়ামে রাখছো তাদের ক্ষেত্রে আমি বলবো কি ধরনের তোমরা ব্যবহার করবা। ছোট মাছের ক্ষেত্রে বন্ধুরা সব থেকে বেস্ট যেটা হয়, তোমরা sand ব্যবহার করতে পারো। এই মুহূর্তে আমার কাছে মূলত হোয়াইট এবং ব্ল্যাক, মানে সাদা এবং কালো, এই দুটো sand অ্যাভেলেবেল রয়েছে। ছোট মাছের যাদের aquarium রয়েছে এই sand তোমরা কিন্তু ব্যবহার করতে পারো। স্যান্ডের ক্ষেত্রে কি আমাদের নর্মালি একটা অ্যাকোয়ারিয়ামে 1.5 থেকে 2 ইঞ্চি লেয়ার করে দিলেই হয়ে যায়।
আর স্যান্ডের সুবিধা এবং অসুবিধা দুটোই তোমাদেরকে বলবো, সমস্তগুলোরই সুবিধা অসুবিধা আমি তুলে ধরবো। স্যান্ডের যেটা সুবিধা হচ্ছে, স্যান্ডের ক্ষেত্রে কিন্তু ময়লা পরিষ্কার করা, অ্যাকোয়ারিয়ামের মধ্যে মাছ যেটা নোংরা করবে, পটি করবে, কিংবা হচ্ছে আমাদের খাবারের উচ্ছিষ্ট যেগুলো জমবে, নোংরা যেগুলো জমবে, স্যান্ড থাকলে তোমার কিন্তু ফেলে দেওয়া খুব সুবিধা। সুবিধা কিরকম, তোমরা স্যান্ডের হালকা লেয়ার দিলে তার উপরেই কিন্তু ময়লাগুলো একদম থাকবে থিতিয়ে, একদম স্যান্ডের ওপরে তোমরা চোখে দেখতেই পাবা। এবং সাইফন পাইপ হালকা করে তার উপরে নিয়ে গেলে পরে নোংরাটা কিন্তু সাইফন যখনই করবা বেরিয়ে চলে আসবে। মানে নোংরা ফেলার জন্য তোমাদেরকে অতিরিক্ত ভেতরে খোঁচানোর দরকার নেই। বড় সাইজের পাথরের ক্ষেত্রে যেমন পুরোপুরি 100% নোংরা ওঠে না, স্যান্ডে কিন্তু 100% নোংরা কিন্তু তুলে দেওয়া সম্ভব। কিন্তু স্যান্ডের একটা বিশেষ অসুবিধাও আছে। অসুবিধাটা কি, তোমরা যখন সাইফন করছো, অনেকে আছে সাইফন একদম পুরো ওই পাথরের মতো গিঁথিয়ে দেওয়ার চেষ্টা, মানে পুরো গিঁথিয়ে আর কি তুলতে চাও, এখানে কিন্তু একদম পুরো ভেতরে গিঁথিয়ে দেওয়া যাবে না। যদি তোমরা একদম ভেতরে পুরো সাইফনটাকে ঢুকিয়ে দাও, সেক্ষেত্রে এই স্যান্ডগুলো যেহেতু পাথরের ছোট ছোট কণা, মানে পাথরের ভাঙা একদম টুকরো যেটাকে আমরা বলি, ওই জলের সঙ্গে স্যান্ড কিন্তু কিছুটা বেরিয়ে আসার সম্ভাবনা থাকে। এইটা একটা অসুবিধা। তাই তোমরা ওপর ওপরে চেষ্টা করবা ময়লাটা জাস্ট ওপর দিয়েই জমাট বেঁধে যেখানটা থাকবে সেখান থেকে ওপর ওপরে ময়লাটাকে তুলে নেওয়ার, বেশি ভেতরে গেঁথানোর চেষ্টা করবা না। তাহলে সুবিধা অসুবিধা স্যান্ডের ক্ষেত্রে বললাম। স্যান্ড বেস্ট হচ্ছে ছোট মাছের ক্ষেত্রে। এছাড়া অনেকে আছে চিকলেট গ্রুপের মাছের ক্ষেত্রেও স্যান্ড ব্যবহার করে। চিকলেট গ্রুপের মাছ যারা রাখছো তারা স্যান্ডের লেয়ার করতে পারো এবং তার উপরে বিভিন্ন রকমের বড় পাথর এবং রক, এই যে এই টাইপের যে বড় রকগুলো হয়, আমার কাছে এটা এই মুহূর্তে রয়েছে, এই যে লাভা রক, এই বড় সাইজের লাভা রক আমরা চিকলেট গ্রুপের কোনো মাছ রাখলে তলায় স্যান্ড, তার উপরে এই লাভা রক, আমি এটাই তোমাদেরকে সাজেস্ট করব। আচ্ছা, এই লাভা রক তোমরা যে কোনো রকম মাছের ক্ষেত্রে কিন্তু অবশ্যই ব্যবহার করতে পারো, যেহেতু এটা জলের পিএইচ কন্ট্রোল করে এবং অ্যামোনিয়াকে কন্ট্রোল করে। তাই লাভা রক তোমরা যারা অ্যাকোয়ারিয়ামে ব্যবহার করতে পারছো না, এই রকের ভাঙা টুকরো ভেঙে, এর আগের ভিডিওতে তোমাদের বলেছি, ফিল্টার মিডিয়া হিসেবে ফিল্টার মিডিয়াতেও তোমরা কিন্তু ব্যবহার করতে পারবা, ঠিক আছে। এরপরে বন্ধুরা চলে আসি, ছোট মাছ গেল, একটু মাঝারি সাইজের বিভিন্ন রকম মাছ যেগুলো রয়েছে, যেমন ধরো গোল্ডফিশ, গোল্ডের মধ্যে যত রকম আছে, সোয়াঙ্কিল হতে পারে, আমাদের বাবুলাই গোল্ড, ক্যালিকো গোল্ডফিশ, লিচু গোল্ডফিশ, যত রকমের গোল্ডফিশের ভ্যারাইটি রয়েছে। এছাড়া কই কার্প, হ্যাঁ, এই ধরনের বড় মাছ যেগুলো রয়েছে, এই ধরনের মাছের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? বন্ধুরা, গোল্ডফিশ যেহেতু একটু বড় সাইজের মাছ আর মূলত খাবারটাকে খুঁটে খাওয়ার চেষ্টা করে, তোমরা যারা অ্যাকোয়ারিয়ামকে ডেকোরেট করতে চাইছো গোল্ডের ট্যাঙ্কে কিন্তু বন্ধুরা sand ব্যবহার করা, sand তোমরা অনেকেই দাও, কিন্তু sand ব্যবহার করা একটু রিক্সি থেকে যায়। ওই যে খাবারটা যখনই খুঁটে খেতে যায়, এই sand কিন্তু গোল্ডের পিঠে চলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই গোল্ডফিশের ট্যাঙ্কে আমি sand খুব একটা সাজেস্ট করছি না। sand বাদ দিয়ে তোমরা যদি পাথর বিভিন্ন রকমের ব্যবহার করতে পারো, যেমন কালারিং যেটা রয়েছে, এই যে জেমস হতে পারে, যারা কালারিং চাইছো না তারা নর্মাল এর যে হোয়াইট পাথর যেগুলো হয়, মানে এটা কোনো কালার করা নেই, নর্মাল যে জেমস দেখছো তার থেকে একটু বড়, এটাও তোমরা ব্যবহার করতে পারো। আর গোল্ডফিশের ট্যাঙ্কে একটা জিনিস তোমরা মাথায় রাখবে, কোনো ধরনের শার্প মানে ধারালো পাথর কিন্তু ব্যবহার করা যাবে না। এগুলো পুরো একদম পালিশ করা। একটু ক্যামেরাটা সামনে আনতে বলবো বন্ধুরা, দেখতে পাচ্ছ যে সাদা পাথরগুলো কিন্তু পুরোটাই কিন্তু পালিশ করা রয়েছে, কোনো ধারালো ভাব কিন্তু এর মধ্যে নেই। এই বা এই যে আমাদের হাতে যে কালার জেমস যেটা বেশি সব থেকে বেশি চলে, এগুলো কিন্তু পুরোটাই পালিশ করা থাকে, এর মধ্যে কোনো ধারালো ভাব নেই, কোনো মাছের গা কেটে যাওয়ার কিন্তু সম্ভাবনা নেই। তোমরা যারা গোল্ডফিশ বা কার্প এই ধরনের মাছ রাখছো তারা কিন্তু এই পালিশ পাথর কিন্তু ব্যবহার করার চেষ্টা করবে। আরেকটা একটু বড় সাইজের তোমরা অনেকে পছন্দ করো, তাদের ক্ষেত্রে এই যে রাজস্থানি মার্বেল এই ধরনেরও তোমরা ব্যবহার করতে পারো, এটাও পালিশ করা। তবে এটা দেওয়ার আগে তলায় একটা হালকা ওই পাতলা লেয়ার কিন্তু তোমাদের জেমসের বা অন্য কোনো ইয়ের পাতলা লেয়ার দিতে হবে, একটু বলবো, নাহলে বেশ ফেটে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। তাহলে বন্ধুরা একটু মিডিয়াম মাছের মধ্যে আমরা দেখতে পেলাম। এবার হচ্ছে মনস্টার ট্যাঙ্ক। আমাদের অনেকেরই রয়েছে মনস্টার ট্যাঙ্কের ক্ষেত্রে। আমার যদি নিজস্ব মত চাও মনস্টার ট্যাঙ্কে, আমি এফটি বলবো, মানে খালি। যাদের মনস্টার মাছ রয়েছে, অস্কার হতে পারে, আমাদের ফ্লাওয়ার হর্ন হতে পারে, তারপরে আমাদের অন্য যে কোনো রকমের মনস্টার, প্যারট, এই ধরনের যে সমস্ত মনস্টার, বিভিন্ন জায়ান্ট গোরামি, যত রকমের মনস্টার মাছ রয়েছে, মনস্টার ফিশের ক্ষেত্রে কিন্তু আমার যদি সাজেশন চাও, যদি তুমি কি সাজেস্ট করো, আমি বলবো অবশ্যই এফটি রাখো, খালি রাখো। মনস্টার ট্যাঙ্ক অতিরিক্ত নোংরা করে, জল খুব দ্রুত পরিবর্তন হয়, পাথর টাথর বেশি যদি তোমরা ব্যবহার করো সেক্ষেত্রে কি তোমাদের ট্যাঙ্ক পরিষ্কার করতে অসুবিধা হবে। শুধু এখানে আমার সেল দেখলেও হবে না, তোমাদের যেটা কাজে লাগবে আমি সেটাই বলবো। আচ্ছা, তাও যারা ডেকোরেশনের জন্য বলছো দাদা কি ধরনের পাথর আমি ব্যবহার করতে পারি, মনস্টার ট্যাঙ্কের ক্ষেত্রে বন্ধুরা আমি তোমাদেরকে সাজেস্ট করব ন্যাচারাল পাথর তোমরা ব্যবহার করতে পারো। দেখো অলরেডি আমার হাতে একটা দেখতে পাচ্ছ রয়েছে, এইটা আমাদের একদম ন্যাচারাল পাথর, যেগুলো সাধারণত পার্বত্য অঞ্চলের বিভিন্ন নদীতে যে ধরনের নুড়ি দেখা যায়, এই ধরনের ন্যাচারাল এগুলো নদীর পাথর। এই ধরনের পাথর কিন্তু তোমরা দিতে পারো মনস্টারের ক্ষেত্রে। এগুলো কিন্তু খুব একটা পালিশ করা থাকে না, যদি পালিশ করা বলে এগুলো খুব একটা পালিশ করা থাকে না, কিন্তু মনস্টারের ফিশের ক্ষেত্রে খুব একটা অসুবিধা হয় না। আর সাইজ যেহেতু খুব একটা বড় নয়, তোমাদের পরিষ্কার আশা করি খুব একটা অসুবিধা হবে না। তাহলে যারা ট্যাঙ্ককে ডেকোরেশন করতে চাইছো, মনস্টার ট্যাঙ্কেও তোমরা খালি রাখবে না, পাথর ব্যবহার করবে, সেক্ষেত্রে এই নর্মাল এই ধরনের পাথর তোমরা কিন্তু ব্যবহার করতে পারো। আচ্ছা, এরপরে চলে আসি, অনেকে পাথর দিয়ে বিভিন্ন রকম ডেকোরেশন করা পছন্দ করো। পাথরের ওপরে আমি অ্যাকোয়ারিয়ামটাকে সাজাবো, মানে বিভিন্ন রকম জিনিস দিয়ে আমি মাছ কম, অনেকে আছে মাছ কম রাখে অ্যাকোয়ারিয়ামটাকে সুন্দর করে সাজাবা, সেই ধরনের ক্ষেত্রে কি ব্যবহার করা যায় বন্ধুরা? আজকাল যেটা খুব ট্রেন্ডিংয়ে রয়েছে, এতকাল মানে আমরা বসেছি যেটা বেশি চলতে হচ্ছে এই কালারিং জেমস। দেখতে পাচ্ছেন এই যে বন্ধুরা কালারিং জেমস, অনেকেই অনেক পুরনো, এটা অনেকদিন ধরেই চলে আসছে, কিন্তু বর্তমানে যেটা জেমসের একটা নতুন একটা আপডেটেড ভার্সন বলতে পারো বেরিয়েছে, যেটাকে বলা হচ্ছে নিয়ন জেমস। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এরকম, এটা হচ্ছে 10 কিলোর বস্তা হয়, এখানটা বিছানার উপরে রাখলাম, দেখতে পাচ্ছেন নিয়ন জেমস। এই যে বন্ধুরা দেখা যাচ্ছে, এটা পুরো 10 কেজির এরকম নিয়ন জেমসের বস্তা পাওয়া যায়। এবার এই নিয়ন জেমস তোমরা যারা তোমাদের যে সাইজেরই ট্যাঙ্ক হোক না কেন, 1.5 ফুট হতে পারে, 2 ফুট হতে পারে, 3 ফুট হতে পারে, তোমরা তোমাদের অ্যাকোয়ারিয়াম সাইজ অনুযায়ী এই নিয়ন জেমস ব্যবহার করতে পারো। এর সুবিধাটা কি? এটা হচ্ছে তোমার হালকা আলো দিলে পরে, অনেকে বলে অন্ধকারে জ্বলে না, মানে অন্ধকারে জ্বলবে না বন্ধুরা, এর ওপরে নীলচে বা সাদা আলো, যে আমাদের অ্যাকোয়ারিয়াম লাইট যখনই তোমার পড়বে তখনই কিন্তু এটা কিন্তু একটা জল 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 ভাব আসবে, মনে হবে যেন ভেতরটা জ্বলছে, মানে এর পাথরের ভেতর থেকেও এটা মানে আলো বিচ্ছুরিত হবে। তা সেই হিসেবে অ্যাকোয়ারিয়ামটা দেখতে খুব ফাইন লাগে। তাই নতুন ট্রেন্ডিং আইটেম হিসাবে তোমরা কিন্তু এই নিয়ন জেমস কিন্তু তোমাদের ইয়েতে ব্যবহার করতে পারো। এইটা মোটামুটি সব ধরনের মাছের ক্ষেত্রেই কিন্তু ব্যবহার করা যায়। নিয়ন জেমস ছোট থেকে বড় যত রকমের মাছ আছে, একদম ছোট মাছের ক্ষেত্রেও তোমরা দিতে পারবে, মাঝারি মাছের ক্ষেত্রেও দিতে পারবে, আবার বড় মাছের ক্ষেত্রেও দিতে পারবে। আচ্ছা, অনেকে বলতে পারো গোল্ড বা গোল্ড প্রজাতি বা কার্প প্রজাতির যে সমস্ত মাছ আছে, মুখটা মূলত এরকম খাবারটাকে নিচ্ছে ছাড়ছে, দিতে পারবো? হ্যাঁ বন্ধুরা দিতে পারবে, যেহেতু স্যান্ডের থেকে এর দানা অনেকটাই বড়, স্যান্ডের থেকে এই যে বন্ধুরা পাশাপাশি যদি রাখি, দেখতে পাচ্ছ হোয়াইট sand পাশাপাশি আমি রাখছি, sand হচ্ছে একদম বালির চিনি দানার মতো, তার থেকে কিন্তু এটা অনেক বড়, এটা চট করে মাছের পেটে যাওয়ার কিন্তু সম্ভাবনা নেই। তোমরা তাই ছোট থেকে বড় সব ধরনের ইয়ের ক্ষেত্রে কিন্তু এইটা কিন্তু নিয়ন জেমস তোমরা কিন্তু ব্যবহার করতে পারবা। এরপরে আসি বন্ধুরা, আমাদের যত রকমের পাথর আমি দেখালাম, ও এই রাজস্থানি মার্বেলটা সম্বন্ধে একটু বলে রাখি বন্ধুরা। রাজস্থানি মার্বেল তোমরা এই যে পাথরগুলো, পালিশ পাথর যেটা বড় সাইজেরও হয়, একটু বড় সাইজের ক্ষেত্রেও দেখা যায়। আর হচ্ছে এই যে কালারিং জেমস বড় সাইজের, দেখতে পাচ্ছ কালারিং জেমস বেশ বড় বড়, যথেষ্ট বড় সাইজের। এই ধরনের জেমস আমরা কি হিসাবে ব্যবহার করব? এই ধরনের পাথর আমরা যারা ব্যবহার করতে চাইছি, এই দুটো মূলত, এই বড় কালারিং জেমস আর এই রাজস্থানি পালিশ মার্বেল, এইগুলোকে আমরা ব্যবহার করব এই স্যান্ডের কিংবা এই যে জেমস এইটা দিয়ে তার উপরে অল্প করে এই বড় পাথর বা এই রাজস্থানি মার্বেল আমরা দিতে পারি। ধরো তুমি 10 কিলোর একটা লেয়ার তৈরি করলা, তার উপরে 2 কেজি এই কালারিং জেমস কিংবা এই রাজস্থানি মার্বেল 2 কেজি অল্প অল্প করে সাইজ করে দিয়ে দিতে পারো, সেটা কিন্তু ফুটবে ভালো। এটুকু আমরা যেগুলো ডেকোরেশন করি এইভাবেই করে থাকি। তাহলে বন্ধুরা মোটামুটিভাবে ছোট থেকে বড় যে ধরনের মাছ রয়েছে সেই ধরনের মাছের ক্ষেত্রে আমরা কি কি ব্যবহার করতে পারবো মোটামুটি ভিডিওতে বললাম। আর বিদ্যুৎ কিছুটা একটু ধারণা দে, তোর তো একটা অ্যাকোয়ারিয়ামের ধারণা আছে, বিদ্যুৎ বন্ধুরা বলুক, বাকিটা দিয়ে ভিডিওটা আমরা শেষ করব।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম। তাহলে বন্ধুরা, এতক্ষণ ধরে সোমনাথ অনেক কিছুই বললো, আমি ছোট করে বলবো, বেশি বড় বড় করার দরকার নেই। আপনারা যে ধরনের অ্যাকোয়ারিয়াম কেন, বিশেষ করে 2 ফুটের উপরে যাদের বা 1.5 ফুট থেকে যাদের অ্যাকোয়ারিয়াম আছে, তারা চেষ্টা করবে যে যদি মনে হয় যে আমি ট্রেন্ডিংয়ের সঙ্গে চলবো, তাহলে নিয়ন জেমসের একটা প্রলেপ দিয়ে দিলেন, দিয়ে রাজস্থানি মার্বেল, এই যে বড়গুলো, আপনি এটা পিস হিসাবেও কিনতে পারেন, কেজি হিসাবেও কিনতে পারেন। আমাদের কাছে দুটোই পাওয়া যায় অ্যাভেলেবেল, কোনো অসুবিধা নেই। বা আপনাদের যে কোনো দোকানে যাবেন, এবার বলবেন একটু বড় সাইজের পাথর আপনি ওপরে চারিদিকে দিয়ে রাখলেন, দেখবেন খুব সুন্দর লাগবে। আর না হলে যদি আপনার এটার দাম, যে নিয়ন জেমসের দাম একটু বেশি হয়, তাহলে আপনাদের যেটা এতদিন ধরে যে পাথরগুলো করে এসছে, যে এই যে সাধারণ যে জেমসগুলো, সেইগুলো আপনারা দিয়ে ওপরে কিছু, বিশেষ করে নিয়ম জেমসগুলো দিলে কি হয়, এই যে এটার তো মানে আলোটা যেই পড়বে, তারপরে যেই আলোটা ফুটে ওঠে সেটা ভালো লাগে। সেই জন্যে চেষ্টা করবেন যে এটা দিলেও ভালো হয়, বা এটা যদি না পয়সার যদি কোনো সমস্যা থাকে তাহলে একটুখানি বাজেট কমের মধ্যে থাকলে এটা দিতে পারেন। আর একটা জিনিস বলবো যে এই যে ন্যাচারাল যে পাথরগুলা, এই ন্যাচারাল পাথরগুলোও আপনি এইগুলো যদি ছোট হয়, এই পাথরগুলো দিয়েও আপনি একটু বড় পাথরগুলো দিয়ে দিলে কি হয়, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে।
আর পাথরগুলো যখন দেওয়া হবে একটুখানি যদি চারিদিকে ছড়িয়ে দেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দরই লাগে পাথরগুলা। তার সঙ্গে আপনারা গাছ দিতে পারেন, গাছগুলা দেন বা মডেল দেন, আমাদের এই যে মডেলগুলো আছে সেই মডেলগুলোও মাঝে একটা বসিয়ে দিলেন, ঠিক আছে, পাথরের উপরে মডেলটা থাকলো, আর দুই পাশে দুটো এরকম স্পঞ্জ ফিল্টার থাকলো বা পাওয়ার ফিল্টার রেখে দিলেন, তাহলে দেখবেন যে অ্যাকোয়ারিয়ামের যে সৌন্দর্যটা অনেক ফুটে উঠবে। তার জন্য চেষ্টা করবেন যে আমরা যখন প্রথম দিকে মাছ পুষবো, ঠিক আছে, বেশি পাথর দিয়ে গেঞ্জি মেঞ্জি করে দিয়ে লাভ নেই, মোটামুটি একটা পাথরের লেয়ার তৈরি করে যাতে গাছটা যাতে দেখা না যায় সেরকম একটা করে, আর কিছু বড় পাথর দিয়ে প্রথম দিকে স্যান্ড আমি বারণ করবো যে প্রথম দিকে স্যান্ড ব্যবহার করলে কি হয়, যখনই আপনারা জলটা ফেলতে যাবেন সাইফোন দিয়ে তখন আপনাদের সঙ্গে পাথর চলে আসবে, পাথরের ময়লাটা ভালো করে আসবে না। কেন এই পাথরগুলোর সঙ্গে কি হয়, যখন আমরা একটুখানি খুঁচিয়ে ময়লাটা যখন তুলি তখন এই পাথরের তলায় যখন ময়লাটা ঢুকে যায়, খোঁচালে কিন্তু ময়লাটা উঠে আসে। কিন্তু পাথরের যদি স্যান্ডের ওপর যদি খোঁচান তাহলে স্যান্ডটাই উঠে চলে আসবে, ময়লাটা কম আসবে। কিন্তু আপনারা যখন অভিজ্ঞ হয়ে যাবে তখন হয়তো স্যান্ডটা ব্যবহার করা ভালো। বাদবাকি সময় বলবো আমি প্রথম থেকে শুরু করতে গেলে যে কোনো পাথর, আর একটুখানি বড় পাথর হয়তো 1 কেজি 1.5 কেজি নিয়ে গিয়ে আপনি ওপর দিকে চারিদিকে ছিটিয়ে দেবেন, দেখবেন মাছও খুব সুন্দর লাগবে দেখতে এবং অ্যাকোয়ারিয়ামের সৌন্দর্য ফিরে আসবে। তাহলে বন্ধুরা আজকে
আচ্ছা, ভিডিওটি শেষ করার আগে একটু বিদ্যুৎকে বলে রাখি, অনেক বন্ধুরা রয়েছেন যারা হচ্ছে কি এই বিভিন্ন ধরনের আপনারা রক আর কি ব্যবহার করতে চান, যেটা আমি বললাম, আর হচ্ছে এই অ্যাকোয়াস্কেপিং আপনারা করেন, তা সেক্ষেত্রে একটু বিদ্যুৎ আরেকটু ক্যামেরাটা ধরো, আমি বলে শেষ করছি। বুঝেছিস? হ্যাঁ বন্ধুরা, অনেকেই আছেন যারা অ্যাকোয়াস্কেপিং বিভিন্ন রকম করেন, পাথরের ওপরে বিভিন্ন রকম মডেল তৈরি করতে চান। সেক্ষেত্রে বন্ধুরা আমি যেটা বলবো, এই যে লাভা রক যেগুলো আপনাদের দেখাচ্ছিলাম এর আগে, এই লাভা রকের মতো বিভিন্ন রকমের রক এবং বিভিন্ন বড় সাইজের পাথরকে আপনারা জুড়ে, মানে এটাকে জোড়ার জন্য আর কি ছোট ছোট টুকরো এর ইয়ে করে আমাদের যেটা আমাদের যে প্লাস্টিক জোড়ার যে আঠাগুলো হয় বা হ্যাঁ বনটাইট, তাই তো?
বনটাইট দিয়ে জোড়া যাবে। হ্যাঁ হ্যাঁ
বনটাইট আপনারা পেয়ে যাবেন বিদ্যুতের দোকানে, যেমন রয়েছে বনটাইট, বনটাইট আঠা, যেটাতে আমরা বড় অ্যাকোয়ারিয়াম জোড়ার ক্ষেত্রে আমরা ব্যবহার করছিলাম, এই বনটাইট আঠা দিয়েও আপনারা জুড়তে পারেন।
হ্যাঁ,
পরপর পরপর ধাপে ধাপে সাজিয়ে একটা একটা করে জুড়ে আপনারা যেরকম স্কেপ আর কি করতে চাইছেন, সেটা ঘরের মতো হতে পারে, পাহাড়ের মতো হতে পারে, ভাঙা নৌকার মতো হতে পারে, ভাঙা জাহাজের মতো হতে পারে, যে যেমন আর কি বানাতে পারে।
হুম, যেটা যেমন খুশি। হ্যাঁ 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 হ্যাঁ
এটার জন্য কি যারা হচ্ছে হাতের কাজে এক্সপার্ট, বিশেষ করে যারা একটু আঁকা টাকার যাদের ন্যাক আছে, এই ধরনের ছেলেমেয়েরা কিন্তু এটা করতে পারবে।
হ্যাঁ না, তবে আরেকটা জিনিস, এই জিনিসটা যখন যারা করবে তারা কিন্তু একটা বেসটা ভালো করে দেওয়ার চেষ্টা করবে, জানো দেখা গেলো এমন একটা করলে একটা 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 পাথর করলে যে উল্টে পড়ে যাচ্ছে বারবার, তা কি হয় কাচের?
হ্যাঁ না, অ্যাকোয়াস্কেপিং যারা বিভিন্ন রকমের এই ধরনের জিনিস বানাতে চাইছেন পাথর দিয়ে, তাদেরকে বলবো আগে তলায় হচ্ছে অবশ্যই আপনারা কিন্তু একটা পাতলা লেয়ার, সেটা এই ইয়ে স্যান্ডেরও হতে পারে, সেটা আমাদের নিয়ন জেমসও হতে পারে, কিংবা হচ্ছে নর্মাল জেমস হতে পারে, বা ওই জেমসের মতো নর্মাল সাদা পাথর হতে পারে।
হ্যাঁ হুম, বা
তলায় যেন একটা পাতলা লেয়ার থাকে, তার উপরেই আপনি যেটা বানাচ্ছেন সেটা যেন উপরে বসে। মূলত এই ধরনের মডেলগুলো আমরা বেশি ব্যবহার করি চিকলেট ট্যাঙ্কের ক্ষেত্রে। চিকলেট এবং প্যারট গোত্রীয় মাছ যাদের রয়েছে, বিশেষ করে আফ্রিকান চিকলেটের ক্ষেত্রে, মালাবি চিকলেটের ক্ষেত্রেই ব্যবহার করা হয়। মানে আমি নিজে যেগুলো আর কি দেখেছি বিভিন্ন কলকাতার দিকে বিভিন্ন অ্যাকোয়ারিয়াম, যারা বড় বড় অ্যাকোয়াটিস্ট রয়েছে এবং বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়ে। তা আমি এই যেহেতু এটা পাথরের উপরে ভিডিওটা হচ্ছে, তাই আমি বলে রাখলাম, আপনারা কিন্তু এইভাবে করতে পারেন। আর একটু সতর্কতা নিয়ে করবেন। আর ছোট ভাইদের ক্ষেত্রে বলবো যে এই ধরনের পাথরের মডেল হাতে না বানানোই ভালো। একটু যারা অভিজ্ঞতা সম্পন্ন রয়েছেন, দীর্ঘদিন ধরে যারা এই অ্যাকোয়ারিয়াম হবিতে রয়েছেন, যথেষ্ট ভালো অভিজ্ঞতা এসছে, তারাই কিন্তু এই ছোট মানে এই মডেলগুলো আর কি, পাথরের মডেলগুলো তৈরি করতে যাবেন। ছোট ভাইরা যারা রয়েছে, ছোট ভাই বোন যারা দেখছো, তারা কিন্তু এগুলো বানাতে যেও না। সেক্ষেত্রে কিন্তু দেখা গেল ভেতরে খুলে গিয়ে তোমাদের অ্যাকোয়ারিয়াম ভেঙে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। তাহলে বন্ধুরা, মোটামুটি আজকের ভিডিওটাতে আমরা aquarium sand, aquarium পাথর, অ্যাকোয়ারিয়ামের যেটা সৌন্দর্য বাড়ানোর জন্য আমরা ব্যবহার করে থাকি, তার উপরে একটা সামগ্রিক বলার চেষ্টা করলাম। আমাদের কাছে যে জিনিসগুলো এই মুহূর্তে স্টকে রয়েছে, আপনারা যারা আমাদের লোকালিটিতে রয়েছেন, শীতকালে আমি যেহেতু বারবার বলছি আমরা শীতে মাছ কোনো রকম রাখি না, আপাতত যে জিনিসগুলো আমাদের কাছে রয়েছে আমরা সেগুলোর উপরেই ভিডিও দেওয়ার এবং আপনাদের যে বিভিন্ন রকম প্রশ্নগুলো আসছে সেগুলোর উপরে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আর প্রত্যেক দর্শক বন্ধুকে অবশ্যই বলবো, শীতের এই 2 মাস অন্তত কিন্তু আপনারা কেউ কোনো রকমের মাছ কিনবেন না। অন্তত ফেব্রুয়ারি 20 তারিখের পর থেকে আপনারা আপনাদের অ্যাকোয়ারিয়ামে যে কোনো রকমের মাছ রাখতে পারেন। তার আগে এই 2 মাস একটু মাছ কেনা প্রত্যেকেই বন্ধ রাখুন, কেন এই সময়টা আমাদের অ্যাকোয়ারিয়াম হবিস্ট যারা আমরা রয়েছি তাদের ক্ষেত্রে এই শীতকালটা সত্যি খুব খারাপের সময়। নানা রকমের রোগ ব্যাধি মাছের এই সময়টা আসবে এবং আমাদের এটাকে ওভারকাম করে আমাদের হবিটাকে মন না ভেঙে এগিয়ে যেতে হবে।
হ্যাঁ, দেখা গেলো আমাদের যে বাড়িতে যে মাছগুলো আছে সেই মাছগুলো সুস্থ আছে, আমি নতুন যে মাছটা নিলাম সেই মাছটাই অসুস্থ হয়ে গেল আমার পুরো ট্যাঙ্কে।
অনেকেরই কেন আপনার হচ্ছে যে কোনো, আমার কাছে, আমি একজন দোকানদার হিসেবে বলছি বন্ধুরা, আমার কাছে যদি মাছ থাকে আমি সবসময় চেষ্টা করব মাছকে আগে কাটাতে, মাছ আগে সেল করতে, যেভাবেই হোক না কেন।
হ্যাঁ।
কারণ আমার কাছে কোনো ডাই আইটেম পড়ে থাকলে সেটা যতদিনই পড়ে থাকুক খুব একটা অসুবিধা নেই। খাবার টাবারের ক্ষেত্রে এক্সপায়ারি ডেট থাকে, তাও 2 বছর 3 বছর করে এক্সপায়ারি ডেট থাকে। অন্যান্য কোনো কিছুর ক্ষেত্রে খুব একটা অসুবিধা, খাবার মেডিসিন বাদ দিয়ে খুব একটা অসুবিধা হয় না। কিন্তু মাছের ক্ষেত্রে কিন্তু প্রত্যেক দোকানদারই চাইবে মাছটাকে কাটাতে। তাই আমি হবিস যারা রয়েছে বলবো শীতকালে যেহেতু
তারা এই তো শীতকালে এই মাছ করে যে কোনো বাড়িতে যে কটা মাছ থাকবে সেই কটাকে নিয়েই, হ্যাঁ তো এই হ্যাঁ, তারপরে আবার আবার যেই গরম পড়ে গেলো আবার আপনারা তোমরা।
সেই কটাকেই নিয়ে তোমরা এগো। এবার হ্যাঁ, শীতকালটা তোমরা তোমাদের অ্যাকোয়ারিয়াম সাজানোর দিকে মন দিতে পারো, সুন্দর সুন্দরভাবে যে যেভাবে পারো অ্যাকোয়ারিয়ামকে তোমরা তোমাদের সাজাতে পারো, সেদিকে বরঞ্চ যদি খরচ করো আমার মতে বলে সেটা তোমাদের ক্ষেত্রে লাভজনক হবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। নমস্কার বন্ধুরা।